গাভী। আজকে মোটামুটি আমরা আপনাদেরকে পাঁচ ছটা গাভী দেখানোর চেষ্টা করবো, এগুলো জাতমান সম্পর্কে ধারণা দিব। তার পাশাপাশি এই প্রচন্ড গরমে কিভাবে গাভীর পরিচর্যা করবেন, কিভাবে গাভী লালন পালন করবেন। এই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি ভাই।
কেমন যাচ্ছে গরু বেচা কেনা, খামার টামার? ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখন খামারের টোটাল কতগুলো গাভী আছে?
এখন গাভী তো আছে, কিন্তু দেখাবো ভাই, পাঁচ ছয়টা গাভী দেখাবো।
পাঁচশো টাকা গাভী দেখাবেন। দেখানোর আগে আমাদেরকে বলেন, এই যে প্রচন্ড গরম, এই গরমে আমরা কিন্তু সবাই জানি যে এই ফ্রিজিয়ান গাভীগুলো হচ্ছে ঠান্ডা বা একটু শীতল পরিবেশের গাভী, তাই না?
জি জি।
তো এই সময়টা এই গাভীর কিভাবে পরিচর্যা নিতে হবে? অনেকের গাভীর দুধ কমে যায়, অনেকের বিভিন্ন রকম প্রবলেম হয় এই গরমের মধ্যে।
না, গরমের মধ্যে ভাই একটু গাভীর দুধ, মানে প্রতিটা গাভীরই দেখা যায় যে না দুধটা একটু কম, মানে একটা গাভীর বিশ কেজি, ওইটার দেখা যায় আঠারো উনিশ কেজি, মানে এক দুই কেজি, হ্যাঁ এক দুই কেজি দুধ কমবে, এটা শরীরের তাপমাত্রার জন্য ভাই।
কমবে, এক দুই কেজি দুধ কমবে। আচ্ছা
এখন এত গরমের মধ্যে গাভীর আবার ফিটও দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, ফিট দেওয়া যাবে না গরমে,
না, ফিট দেওয়া যাবে না। এখন এই গাভীগুলারে ভাই আমি এখন বর্তমান খাওয়াইতেছি ভুসি আর খোল।
তো সাধারণত ঘাস নাই,
না, ঘাস নাই। এখন আমি খ্যার খাওয়াই দুপুরবেলা, ওই খ্যার দিতেছি, খ্যারের মাত্রাটা একটু বাড়িয়ে দিছি, আর ইয়ের ফিটটা যেমন আমি একেবারে কমিয়ে দিছি। এখন দিতেছি খোল আর হলো ভুট্টার খোল।
ভুসি
হ্যাঁ, তারপরেও আবার সরিষার খোল খাওয়া যাবে না।
সর্ষের তুলে দেওয়া যাবে না।
না না না, সরিষার খোলে তো আরো গরম বেশি, ওইটা আমি দিই না ভাই, আমি ভুট্টার খোল খাওয়াই আর ভুসি খাওয়াইতেছি এখন।
আচ্ছা, আর এমনি শুধু খড় দিচ্ছেন।
হ্যাঁ, খড় দিচ্ছি। আর গরমের জন্য ভাই কারেন্ট তো জানেনি কি অবস্থা, এখন কারেন্ট আসতেছে, গোয়া আমি জাপাইতেছি ভাই।
এমনিতেই মনে করেন যে গরমের জন্য কি করতেছেন? মানে কারেন্ট শুধু জানান দিচ্ছে আর কি যে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পর্যন্ত মনে করেন গাভী আমি এমনও দিন যাইতেছে ভাই, আমি পাঁচ ছয় বার রাতে তিন চারবার এরকম করে গাভী আমি গোসল করে দিতেছি, খালি শরীরটা ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা, প্রত্যেক দিন আবার যেটা বললো চারবার গোসল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, গাভীর গোসল করাতেই হবে।
কারেন্ট যদি না থাকে, কারেন্ট যখনই আসবে তখনই পানি পানি মারবেন।
আমি ভাই এমনও হয় রাত দুইটার সময় আমি দেখা মানে কারেন্ট আসলো ওই সময়।
হুম, মানে সেটা বলতে তো ডলে ডলে গোসল করানো না, ওইটা একবার দুইবার করবেন, কিন্তু কারেন্ট আসলে শুধু পানি মারবেন, গায়ে শুধু পানি মারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু পানি মারতেছি, পানি দিয়ে ঠান্ডা করে দিতেছি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম, কারণ প্রচন্ড গরম।
আর মাথাটা আমি ওই তিন চারবারই আমি মাথা সহ ধুয়ে দিতেছি, যাতে মাথাটা শরীরটা ঠান্ডা থাকে।
আচ্ছা, তারপর এখন আজকে যে গাভীগুলো আমরা দেখবো, আমরা তো মূলত আপনার কাছে যখনই আসি আপনার কাছে মোটামুটি বিশ কেজির নিচের গাভী থাকে না, বিশ কেজির হাই ল্যাকটেশনের গাভী সবসময় থাকে,
জি না, হ্যাঁ ভাই, এবারও বিশ কেজির, বিশ কেজি থেকে উপরে।
বিশ কেজি থেকে উপরে। আসেন আমরা গাভী দেখাই আমাদের দর্শকদের।
আচ্ছা।
প্রথম আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, তো প্রথম আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, আমি যদি একটু আমাদের দর্শকদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই তো একটু লজ্জা পাইতেছে মহিলা মানুষ তো, যাই হোক, এর শিংগুলো একদম ধবধবে সাদা, কানগুলো খুব ছোট ছোট, মাশাআল্লাহ। মানে সামনে থেকে পেছনের দিকটা একটু ভারী দেখতে পাচ্ছেন।
লেজটা দেখেন একদম পারফেক্ট, হ্যাঁ, একবার লম্বাও না খাটোও না, মাশাআল্লাহ। দুই সপ্তাহ চোদ্দ দিন হয়েছে বাচ্চা বয়স, তাহলে মোটামুটি দুধ জমে গেছে, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভাই অনেকটা অনেকটা আসছে, কিন্তু আবার এই তিন চার দিন ধরে ভাই একটু আপ ডাউন করতেছি।
আচ্ছা, এখন কেমন হচ্ছে দুধ?
এখন ভাই বিশ কেজি একুশ কেজি এরকম।
বিশ একুশ কেজি।
হ্যাঁ, বিশ একুশ, এই কদিন ধরে আবার বাইশ তেইশ তেইশ পর্যন্ত আমি আসছিলাম, কিন্তু এখন বিশ একুশ হয়ে গেছে।
গরমের কারণে একটু কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর খাবার ভাই কমিয়ে দিচ্ছি। আজকে পাঁচ দিন ধরে ভাই গরুর খাবার যে একটু দেখেন, পরে বললো যে না খাবার গাবি কমে যাবে।
মোটামুটি আপনি বাইশ তেইশ কেজি এখন বলতেছেন দুধ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একুশ বিশ একুশ।
একুশ কেজি। তারপরে দাম ভালো লাগে
গাভী ইনশাল্লাহ ভাই খুবই শান্ত, বান বাট সব কিছু আল্লাহর রহমতে ক্লিয়ার আছে।
না। প্রথম বিয়ানের দাম বাজার একটু খারাপ হবে, দ্বিতীয় বিয়ানে একটু শান্ত হবে। মোটামুটি গাভী যা দেখতেছি সবই সাদা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দুইটা কালো আছে ভাই। আর রাত্রে, হ্যাঁ রাত্রে ভাই তিনটা গাভী বিক্রি হয়ে গেছে।
পরে দুইটা কালো আছে।
ওখানে সাদা ছিল একটা, আর একটা ছিল সাদা কালো, আর একটা একেবারে কালো ছিল। রাত্রে নিয়ে গেছে।
দর্শক, এটা হচ্ছে দুই নাম্বার গাভী, হ্যাঁ দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের শিং, মাশাআল্লাহ। একটা পিঠ,
বড় তো ভাই সাদা গাভিও বড়, এটাও বড়,
এটা বেশি বড় দেখা যাইতেছে,
এটাও বড় গাভী।
মাশাআল্লাহ সুন্দর গাভীটা।
গাভী ভাই মোটামুটি সবটি বড়, ছোট তো না।
এটা সম্পর্কে বললাম না, এটা কয় দাঁত?
এটাও ভাই দুইটা। হ্যাঁ, এটা বাচ্চা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা।
এখন আঠারো উনিশটা আছে না, গরম যেহেতু দুধ একটু কম থাকবে।
আঠারো উনিশটা ভাই নেমে, হ্যাঁ হ্যাঁ নেমে গেছিল।
মাশাআল্লাহ, গাভীটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ভিডিও চার নাম্বার গাভী।
চার নাম্বার
ওকে, পরেরটা
দুধ ভাই ইনশাল্লাহ ভালোই, এটারও ইনশাল্লাহ অনেক ভালো। বিকেল বেলায় ভাই আটটা সাড়ে আটটা নয়টা এরকম।
একদম সুন্দর। এবারের পাঁচটা গাভী প্রত্যেকটা গাভী খুব সুন্দর। গাভীর স্ট্রাকচার, গাভীর মাথা, গলা, শিং, গোলান সবই সুন্দর। আর অনেক উঁচা উঁচা গাভী সবগুলো। এটা কয় দাঁত আপা?
এটাও দুই দাঁত,
দুই দাঁতে। কত নম্বর বিয়ান? এক নম্বর বিয়ান, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। হ্যাঁ,
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এটা ভাই বাচ্চা দিচ্ছে ওই বড়টার সমান,
আমি কিন্তু আগেই বলে গিয়ে কালো গাভী, কালো গরু এগুলো কিন্তু ভিডিওতে ছোট দেখা যায়, বুঝছেন?
দুই সপ্তাহ।
এগুলো ভিডিওতে ছোট লাগে।
ছোট না এটা ভাই, জার্সির সাথে একটুই আছে, মাথার সাথে।
হ্যাঁ, সেজন্য বললাম যে গাভী বড় কিন্তু ভিডিওতে কিন্তু ছোট দেখা যায়। এটা হলো কালো গাভীর একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ, ওই ওইটা ভাই জার্সি, ওইটার এই যে এই গাড়িটা।
ভাড়া পাঠাই দিতেছি কাকা। ধর, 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 ধর। আপাই, নাই, নাই।
আপনার এখান থেকে পাঁচটা গাভী দেখাইলাম, আমার কাছে মনে হচ্ছে পাঁচটাই জাতে মানে সবগুলোই ভালো আলহামদুলিল্লাহ। এখন আপনি আপনি এগুলা ডেলিভারি করাইছেন, আপনি দুধ দহন করাইছেন, এখন আপনি আসলে ভালো জানেন। এখন এগুলা সবগুলার ফুল কি পড়ছে?
হ্যাঁ, সবগুলা ফুল করছে ভাই একা।
সবগুলার ফুল পড়ছে, কোনো সমস্যা হয় না,
হ্যাঁ, আমি যেটা গাভী দেখি যে ভাই দুই ঘন্টা হয়ে গেল ফুল করতেছে না, তখন আমি ওই ইয়ার থেকে দেখা যায় যে দুই একটা গাভী হঠাৎ হঠাৎ দুই একটা গাভী টান লাগে, আর এগুলা ভাই খুব সুন্দর ফুল করে গেছে।
খুব সুন্দরভাবে ফুল করে গেছে। আচ্ছা, আর এমনিতেই দুধের ওয়েট ইনশাল্লাহ যা বলছে ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ভাই আইসা একবার পানি নিতে পারবো ভাই, এক দুই কেজি দুধ ভাই গরমের জন্য মনে করেন খাবারের জন্য আমরা এক
আসলে দর্শক, প্রথম কথা হচ্ছে প্রচুর গরম, গরমের জন্য দুধ একটু কম হইতে পারে। এরপরে যেটা সমস্যা সেটা হচ্ছে আপা কিন্তু গরুকে ঘাস খাওয়ায় না। আপনারা যদি গরুকে পর্যাপ্ত ঘাস দেন, ঘাসের কারণে গরুর দুধ সামান্য একটু বাড়তে পারে।
আমি ভাই যেটার মধ্যে বিশটা বানামু ঘাস খাওয়াইলে ভাই ওটার মধ্যে চেষ্টা বানাবো, মানে পানাইতেছি আমি যাই যে মানে যে যে খামার গাভী দিতেছি সবাই বলতেছে যে আসলে গাভীর ঘাস খাওয়াইলে দুই তিন কেজি করে, আর আমি তো ভাই একটা ঘাস দিতে পারতেছি না, ওই খ্যার খাওয়াইতেছি আর এই যে দানাদার খাবার, তার মধ্যে আমি গাভীর ফিট খাওয়াই, আমি গাভীর ফিট দিই, ফিট খোল ভুসি দিই, কিন্তু এখন তো ভাই ফিটটা খাওয়ান যাইতেছে না।
আচ্ছা
আজকে চার দিন ধরে ভাই আমি গাভীর একটা ফিটও দিই না, মানে বেশি ইয়ে হয়ে গেছে টাকা আর আমার ঘরটা তো ভাই নিচা জানেন, এই কারণে ভাই আমি ফিটটা দিতেছি। আর আমি একেবারে সরাসরি ভাই যেটা যতটুকু বললাম এসে একেবারে দেখে ভাই পানি নিতে পারবো দুই বেলায়।
ওকে আপা, আমরা ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের জন্য আপনার কোনো মেসেজ থাকলে আপনি দিতে পারেন।
এখন ভাই বলার যে যেই গাভী কিনুক ভাই সরাসরি আসবে, দেখবে, একেবারে সকালে দেখবে, বিকেলবেলা বানানো দেখবে, পরদিন সকালেও দেখবে, সমস্যা নেই ভাই। একেবারে আইসা দেখে দামাদামি করে তারপরে ভাই যেমন বাজার দাম আছে তেমন দাম হ্যাঁ,
এমন দামে গরু বেচা কিনা হয়। ঠিক আছে আপা, ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দাঁড়াও, এই।